সরকারি বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে কৈলাসহর। বুধবার দুপুরে অভিযুক্ত শিক্ষক অরূপ গোপের অবিলম্বে বরখাস্ত ও কড়া প্রশাসনিক ব্যবস্থার দাবিতে এবিভিপির ছাত্ররা কৈলাসহর গার্লস স্কুল রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়।
ভগিনী নিবেদিতা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক অরূপ গোপ দীর্ঘদিন ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করে আসছেন। এই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, বিদ্যালয়ের ভেতরে ও বাইরে তিনি নানা রকম ভাবে ছাত্রীদের হয়রানি করেন, টিউশনের নামে অশ্লীল প্রস্তাব দেন, রাজি না হলে বিভিন্ন প্রলোভন ও ভয়ভীতি প্রদর্শন এবং ভিডিও কলের মাধ্যমে অশ্লীল অঙ্গভঙ্গি দেখান। এই অভিযোগ প্রকাশ্যে এলে অভিযুক্ত অরূপ গোপ মঙ্গলবার সপরিবারে কলকাতায় পালিয়ে যান। এরপরেই বুধবার বিদ্যালয়ে গিয়ে এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখান এবিভিপির ছাত্ররা। বিক্ষোভ থামাতে ঘটনাস্থলে পৌঁছন পুলিশ ও টিএসআর বাহিনী সহ জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার। এবিভিপির ঊনকোটি জেলা সংযোজক অনুপ কান্তি মজুমদার বিস্তারিত অভিযোগ তুলে জানান,
মধ্যে শিক্ষকের নাম অরূপ গোপ। উনি গত দেড় বছর ধরে ছাত্রীদের উপর অত্যাচার, অশালীন আচরণ করছেন। আমরা জানি এর আগেও বারবার হয়েছে, আমরা এই নিয়ে তিনবার প্রধান শিক্ষকের নিকট আমরা দরখাস্ত দিয়েছি, বারবার দেওয়া হয়েছে, কিন্তু ওনাদের পক্ষ থেকে কোনো সুপদক্ষেপ নেওয়াই হয়নি। আপনারা জানেন, আপনার মিডিয়া বন্ধুরা জানেন যে সরকারিভাবে বলা হয়েছে যে ছাত্র কোনো সরকারি শিক্ষক যাতে বাড়িতে টিউশনি না নেন, কিন্তু ওনার বাড়িতে টিউশনি নেওয়া হয়। উনি স্কুলের মধ্যে ছাত্রীদেরকে প্রলোভন দেখান এবং বাড়িতে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে উনি টিউশনি।
ঘটনার প্রতিক্রিয়ায় জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার বলেন, ছাত্রছাত্রীদের অভিযোগ অত্যন্ত গুরুতর। বিষয়টি আজই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠানো হবে, প্রয়োজনীয় তদন্ত করা হবে এবং দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।
কিছু স্টুডেন্ট রাস্তা অবরোধ করেছিল, তাদের কিছু সমস্যা, কিছু টিচার নিয়ে তাদের কিছু সমস্যা, ঝামেলা। তো সেই ব্যাপারে আমরা তাদের বক্তব্য, এখানে এবিভিপির সদস্যরা ছিলেন, তাদের নেতৃত্বে আন্দোলন করেছে। তো আমরা এবিভিপির নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, আমরা সমস্যাগুলো শুনেছি এবং শুনে ওনাদেরকে আমরা আশ্বস্ত করেছি আজকের মধ্যেই আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যাতে ওনাদের ডিমান্ডটা খুব তাড়াতাড়ি ফুলফিল হয়।
Bureau report, News Vanguard.
Last ten minutes. A plus B the whole square equals A square B square two A B times up. Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.